আজকে আমি একটা মুরগির বুকের সাইডটা নিয়েছি। বুকের সাইড নিয়ে এগুলো ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এগুলো হচ্ছে এখন কিমা করার জন্য ব্লেন্ডার জারে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিব আমি আদা, আমার আগে থেকে বাটা ছিল সেগুলো দিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ, আর হচ্ছে একটু লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা ইউজ করলে এই কিমাটার অনেকটাই সফটনেস আসে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তারপর হচ্ছে এখানে আমি গোলমরিচ দিয়েছিলাম সাদাটা, দিয়েছি শাহি জিরা, দিয়েছি সাধারণ জিরা। তারপর হচ্ছে এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, আর দিয়েছি টালা জিরা গুঁড়া, আর একটু গরম মশলা গুঁড়া দিয়ে আমি হচ্ছে এখন এগুলো সব ব্লেন্ডার করবো। সাথে কিছু পাউরুটিও দিয়েছিলাম, পাউরুটিগুলো ভিজিয়ে আমি পানি চিপে কিছু ফেলে দিয়েছি। এতে করে ব্লেন্ড করতে সুবিধা হয় আর কোনো দলা ভাব থাকে না। তো শুকনো শুকনো দিলে দেখা যায় অনেক সময় দলা দলা ভাব থাকে, এ কারণে একটু ভিজিয়ে পানি ভালোভাবে চিপে ফেলে দিলে ব্লেন্ড করতে সুবিধা হয়। তো আমি হচ্ছে এটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে এখন একটা বাটিতে রেখে দিচ্ছি, এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। এর ফাঁকে হচ্ছে একটা পেস্ট তৈরি করব। পেস্টটা তৈরি করার জন্য এখানে হচ্ছে আমার আগে থেকে ফ্রোজেন টমেটো ছিল, সেখান থেকে আমি চার টুকরা ফ্রোজেন টমেটো নিয়েছি। নিয়ে এগুলো হচ্ছে ছোটো ছোটো কিমা করে ব্লেন্ডার জারে দিয়েছি। দিয়েছি রসুন বাটা, দিয়েছি কিশমিশ, দিয়েছি বাদাম, চীনা বাদাম ইউজ করেছি এখানে, চাইলে আপনারা যে কোনো বাদাম ইউজ করতে পারেন। তারপর হচ্ছে পেঁয়াজ আমি সেদ্ধ করে নিয়েছিলাম কোনো তেল ছাড়া, এমনিতেই কড়াইতে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। এতে করে রান্নাটা তাড়াতাড়ি হয় আর পেঁয়াজের কাঁচা যে গন্ধ সেটাও চলে যায়। এরপর একটু করে পানি দিয়ে আমি এগুলো পেস্ট বানিয়ে নিয়েছি ব্লেন্ডারে। আর আমার একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এটা একটা সেটে রেখে এখন যে কিমাটা আমি তৈরি করে রেখেছিলাম আগে থেকে চিকেনের, সেটার সাথে আমি হচ্ছে এখানে একটা ডিম দিয়েছি। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আমি হচ্ছে এখন এগুলো হালকা করে তেল দিয়ে আমি এগুলো ভেজে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট একটু হালকা কালার আসবে তখনই হচ্ছে এটাকে আমি তুলে একটা সেটে রেখে দিব। আর এখানে হচ্ছে আমি গোল শেপ করে ভেজে নিচ্ছি, আপনারা যেমন খুশি তেমন দিতে পারেন। চাইলে এটাকে মিষ্টির মতো করেও দিতে পারেন, আবার চাইলে গোল করেও দিতে পারেন, মানে আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে পেঁয়াজের মতো করে গোল গোল করে মিষ্টির যেরকম হয় রসগোল্লা সেরকম করে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে হালকা একটু ব্রাউন কালার হলে এটা হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি আরেকটা সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে হচ্ছে আমি এখানে তেল দিয়ে আমি এখানে দিয়েছি জয়ত্রী। এখানে আমি ছোট দুই টুকরার মতো করে দিয়েছিলাম। এর আর এই জয়ত্রীটা তেলের মধ্যে হালকা একটু ভেজে নিলে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, আপনারা যদি করেন কখনো এবার বুঝতে পারবেন, খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো যাই হোক, এটাকে হালকা একটু নাড়াচাড়া করে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যেই ব্লেন্ডার জারটা ছিল সেটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া সামান্য, আর হচ্ছে গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখন এখানে বেশি মশলা অ্যাড করার প্রয়োজন নেই, কারণ কিমাতে কিন্তু এমনিতেই আমরা প্রচুর পরিমাণে মশলা অ্যাড করেছি। আবার যদি এখানেও বেশি করে অ্যাড করা হয় তাহলে কিন্তু একটা বেশি গন্ধ আসবে মশলার বেশি। তো যার কারণে হচ্ছে মশলাটা এ পর্যায়ে একটু কম ব্যবহার করাই ভালো, তাহলে একটা ব্যালেন্স থাকা যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দিয়ে এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোলের যে পানিটা সেটা দিয়ে আমি হচ্ছে এখন এখানে আমি যে কিমাটা করে রেখেছিলাম ভেজে তেলের মধ্যে সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে এটাকে কিছুক্ষণ বলক তুলে নেব। আর এ পর্যায়ে পানি না দিয়ে আপনারা কিন্তু চাইলে দুধও দিতে পারেন, সেক্ষেত্রে অনেক টেস্ট হবে। তো আমি হচ্ছে আজকে পানি দিয়ে করে ফেলেছি। আর এভাবে করে আপনারা একবার রান্না করে দেখবেন, এটা অনেকটা কোপ্তাকারির মতো হয়, খুবই টেস্ট হয়। এইভাবে মাঝে মাঝে আমি রান্না করি, খুবই টেস্ট হয়, সবাই খুব মজা করে খায়। তো আমি হচ্ছে রান্না করার আমার প্রায় শেষ। আর এখন হচ্ছে উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আর নামানোর আগে যদি পারেন একটু ঘি দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো হয়। আর অন্য কোনো মশলা বেশি দেওয়ার প্রয়োজন নাই, এতে করে কিন্তু মশলার যে একটা গন্ধ সেটা বেশি হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো আমি হচ্ছে এটাকে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে এখন হচ্ছে পরিবেশনের পালা। এইভাবে করে যে কোনো কেউ বাসায় আসলে যদি এভাবে বানিয়ে দেন, সবাই কিন্তু অবাক হবে আর বুঝতে পারবে না এটা যে আপনি চিকেন দিয়ে বানিয়েছেন। আর আমি হচ্ছে উপর দিয়ে কিছু বেরেস্তাও করে রেখেছিলাম পেঁয়াজের, সেগুলো ছিটিয়ে দিয়েছি। এতে করে খাবারের টেস্ট আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগে। এইভাবে করে আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। এভাবে করে একবার বানালে আপনার বারবার খেতে চাইবেন, এত মজা হয় এটা এইভাবে করে বানালে।